খলিল সরদার কৃষি মার্কেট ও ময়না মার্কেট আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত আছেন সম্মানিত ধানমন্ডি ও রমনা বিভাগের অ্যাসিস্ট্যান্ট কমিশনার জনাব তারিকুজ্জামান সাহেব, উপস্থিত আছেন আমাদের হাজারীবাগের অত্যন্ত জনপ্রিয় ওসি জনাব সাইফুল ইসলাম সাহেব, আরও উপস্থিত আছেন আমাদের ময়না মার্কেটের হাজী মোহাম্মদ মোহাম্মদ হোসেন ময়না মিয়া, উপস্থিত আছেন আমার ভাইগনা জনাব আরজু, আরেক ভাইগনা মোহাম্মদ ফারুক, আমার আরেক চাচাতো ভাইয়ের ছেলে আছে এখানে প্রিন্স, এবং এই মার্কেটের সভাপতি আলহাজ নুর হোসেন নুরু, এবং আমার সম্মুখে আছেন অত্র এলাকার মুরব্বিয়ান যুবক ভাইয়েরা ও আড়তদার মালিকরা, আসসালামু আলাইকুম। কথা বললে অনেক কথা বলা যায়, কিন্তু কথার সাথে কাজে মিল থাকতে হবে। এখন এমন অবস্থা হয়ে গেছে গা, আগে কিন্তু এগুলো ছিল না। এই আপনার মোহাম্মদপুর থেকে ধইরা, আদাবর থেকে ধইরা, এই আপনার এই লালবাগ পর্যন্ত মানে কিশোর গ্যাং দিয়ে ভরে গেছে গা। এবং চাঁদাবাজি পাঁচই আগস্টের পরে নীরব চাঁদাবাজি হয়েছে, বিশেষ করে চোদ্দ নম্বর ওয়ার্ডে। আমার এখানে অনেক কম ঢেউ আসছে, কারণ আমরা ওসি সাহেবকে সবসময় এই ব্যাপারটা অবহিত করছি। ওসি সাহেব আবার এসি সাহেব বা ওনার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সলা পরামর্শ করে উনি ব্যবস্থা নিচ্ছে। আমাদের এই এলাকাটা একটা ভৌগোলিক অসুবিধা হইল, এই আমার সামনে বড় বড় দেড়শো গজ দূরে এটা হলো কামরাঙ্গীরচরের সীমানা, এখান থেকে পাঁচশো গজ দূরে এটা হলো লালবাগের সীমানা। কামরাঙ্গীরচর থেকে অকারেন্স এখানে এসে অকারেন্স করে কামরাঙ্গীরচর চলে যায়, কিন্তু বদনাম হয় আমাদের হাজারীবাগ। লালবাগের থেকে এসে অকারেন্স করে চলে যায়, বদনাম হয় হাজারীবাগে। গত পরশু দিন একটা আপনার আনারসের ট্রাকের ছিনতাই করে মোবাইলও টাকা টাকা নিয়ে গেল। আমি ওসি সাহেবের কাছে অনুরোধ করব যে এখন আমাদের মার্কেট সিজন এসে পড়ছে, এখানে রাত্রেবেলা একটা টহলের গাড়ির ব্যবস্থা করে। আর আপনি যত কথাই বলেন, আপনাকে যদি পুলিশ প্রশাসন আপনার যারা আছে আপনার অধীনে, তারা যদি সহযোগিতা না করে আপনার একার পক্ষে সম্ভব না।
আপনি চেষ্টা করতেছেন, কিন্তু আপনার সহযোগীরা অত বেশি রকম সহযোগিতা করে না। এখানে ডিউটি পাঠাইলে যেমন পার্কের কোনো সারাদিন ওখানে পার করে দিল। তো এইভাবে আমরা আগে দেখতাম, আগে তো এত সুযোগ সুবিধা ছিল না। আগে আমাদের কামরাঙ্গীরচর, লালবাগ, হাজারীবাগ এই পুরোটা আপনার একটা থানা ছিল, লালবাগ থানা। তখন তদন্তের ওসি ছিল ওসি নাসির উদ্দিন, ঘাটের ওসি ছিল। তার তার ভয়ে বাঘে এবং বকরিয়ে ঘাস খাইত। তখন উনি ওই এলাকাটা পুরোটা উনি রাউন্ড দিয়ে চালাইছে এবং এখন কালের পরিবর্তনে ক্রাইমের ধরনও বদলে গেছে গা। আগে যে সমস্ত ক্রাইম ছিল এখন ওই ক্রাইমগুলি নাই।